english football এ সাম্প্রতিককালে যুব খেলোয়াড়দের দলবদল নিয়ে অনেক আলোচনা হয়েছে, তবে chelsea থেকে লিভারপুলে রিও এনগুমোহার চমকপ্রদ দলবদলটি সবচেয়ে বেশি আলোচিত। এই তরুণ তারকা আট বছর বয়স থেকে চেলসির একাডেমিতে ছিলেন এবং তাকে তাদের অন্যতম সেরা প্রতিভা হিসেবে গণ্য করা হতো। তবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তিনি একটি অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেন এবং লিভারপুলে চলে যান, কারণ তিনি বিশ্বাস করতেন যে অ্যানফিল্ডে মূল দলে খেলার সুযোগ আরও বেশি স্পষ্ট। তার এই সিদ্ধান্তটি সঙ্গে সঙ্গেই সঠিক প্রমাণিত হয়, যখন তিনি নিউক্যাসলের বিরুদ্ধে একশো মিনিটে একটি নাটকীয় জয়সূচক গোল করেন। এর মাধ্যমে তিনি তার সতেরোতম জন্মদিনের মাত্র কয়েকদিন আগে লিভারপুলের ইতিহাসের সর্বকনিষ্ঠ প্রিমিয়ার লিগ গোলদাতা হিসেবে রেকর্ড গড়েন। এনগুমোহার এই দলবদল চেলসিকে ক্ষুব্ধ করে বলে জানা যায়, যার ফলে ক্লাবটি প্রতিদ্বন্দ্বী লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের স্কাউটদের তাদের একাডেমি ম্যাচগুলোতে নিষিদ্ধ করে। বর্তমানে একটি ট্রাইব্যুনাল এখনও বিচারাধীন আছে, যা নির্ধারণ করবে এই দলবদলের জন্য লিভারপুলকে ঠিক কত টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এনগুমোহার গল্পটি ব্রেক্সিট পরবর্তী ফুটবলের একটি বৃহত্তর প্রবণতাকে তুলে ধরে, যেখানে ইংলিশ যুব প্রতিভা আরও বেশি মূল্যবান হয়ে উঠেছে। লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবগুলো তরুণ খেলোয়াড়দের বিকাশে খ্যাতি অর্জন করায় যুব খেলোয়াড় নিযোগের ক্ষেত্রটি পরিবর্তিত হচ্ছে এবং চেলসির দীর্ঘদিনের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এনগুমোহার দুর্দান্ত অভিষেক এটাই প্রমাণ করে যে চেলসির এই ক্ষতি হয়তো লিভারপুলের জন্য একটি বড় লাভ হতে চলেছে।